নমস্কার, কেমন আছো তোমরা? রীতা daily routine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ভাইকে আদর করতে করতে তোমাদের ব্লগটা শুরু করলাম। চলো তাহলে সারাটা দিন সাথে থাকো। আমার পুচকু ভাই দেখো ঘুম থেকে উঠেছে, কোনো কান্নাকাটি নেই, দেখছে চারদিকে টলমল করে। এবার একটু ক্যামেরাটা অন করা দেখলো, ও বাবা দেখো চোখের পাতা ফেলছে আর দেখছে।
একটু স্মাইল। গোপাল,
গোপাল এখন মায়ের কাছে যাবে, আমরা চা খাবো আর গোপাল কি খাবে? গোপাল গোপালের খাবার খাবে, তাই না?
ভাইকে ওর মার কাছে দিয়ে আসলাম। মুখে না লাইটের আলোটা পড়ে। আর ঘর ঝাড় দিয়ে আমি চা বসিয়ে দিয়েছি। আর ফ্রিজে মাছ ছিল, মাছটা মনে করে বের করেছি, নাহলে পরে তো আইস ছাড়াতে বেশ কষ্ট, সহজে আইস আর হয় গলে না। চলো চা খেয়ে চলে যাবো সোজা স্নান করতে। আজকে সেরকম কিছু কাঁচা ধোয়াও নেই।
কেন সেটাই তো পিছিয়ে এসেছিল। চা খাওয়া হয়ে গেছে, কর্তামশাই চলে গেল দোকানে, আর ভাই তোর মার কাছে আছে। তা এদিকে গতকাল যে মানে সাইড বালিশগুলো কেচে ওয়ারগুলো কেচেছি, সের মধ্যে একটা বালিশে ওয়ার তো মানে সেলাই খুলে গেছে। তা এখন ব্ল্যাঙ্কেট ভাঁজ করতে গিয়ে মনে পড়লো, ব্যাস এখন যদি বিছানা গুছিয়ে রেখে দিই আবার রাত্রে শুতে গেলে মনে পড়বে। এর থেকে বরঞ্চ এখন ব্ল্যাঙ্কেট ভাঁজ করে সাথে সাথে সুতো নিয়ে বসে পড়লাম। কেন বলো তো, রেখে দিলেই ভুলে যাব। আর একটু সেলাই খুলে গেলেই যে সেটাকে বাদ দিয়ে দেবো সেটা তো আর হয় না। সংসারে ছেঁড়া ফাটা সব কিছুই জোড়াতাক্তি দিয়েও চলতে হয় এক এক সময়, কেননা সব সময় নতুন পারফেক্ট জিনিস যে দরকার হয় সেটা হয় না। গতকালে কিছু ধোয়া বাসন স্ল্যাবের ওপর ছিল, সেগুলোকে জায়গা মতো গুছিয়ে রাখলাম। আর আজকের বাসন এখনও সিঙ্কে রয়েছে। অল্প কিছু বাসন ছিল ধুয়ে নিলাম। আর এই দেখো মাছের সে বড় হয়ে রয়েছে, জল দিয়ে রেখে দিই। এদিকে
পরলে হাতাগুলো আগে ভিজে যায়। অনেকদিন পরে নাইটিটা পরলাম। এদিকে পাম্প ছেড়েছি, পাম্পটা বন্ধ করতে হবে। আর চারাটা ভিজিয়ে রেখে যাবো ছাদে, ছাদে জামা কাপড় মেলে দিয়ে এসে তারপর যাবো ঠাকুর ঘরে। চারাটা ভিজিয়ে রাখি। শাশুড়ির আবার চাটা করে দিয়ে আসলাম। সকালবেলা আমরা যখন খাই মায়ের খাওয়া হয় না, তখন বাইরের দিকে থাকে তো হয় না। দড়ি তো এগুলো প্যাকচাপই রয়েছে, আমি এইদিকে মেলে দিই, শুকাতে দিই।
ছাদে জামা কাপড় শুকোতে দিয়ে চলে আসলাম ঠাকুর ঘরে। আর এদিকে কর্তামশাই দেখো, সেই দিন তো ছাদটা ঝাড় দিয়েছে, আজকে আবার ছেলে দোকানে, ও বললো আমি কি করব, বরঞ্চ আমি সিঁড়িগুলো ঝাড় দিয়ে ফেলি।
এই একটা মানুষ সংসারের জন্য আর কত করবে বলো তো। দেখো আবার রেলিংগুলো মুছে দিচ্ছে, আবার সিঁড়ি ঝাড় দেবে। সংসারের জন্য যত করো শেষ নেই। বলি টিফিনটা করে নাও, তারপরে আবার কাজ করো। 11টা বাজে। যেগুলো বরফ সেরেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখি। আমাদের গোপুসোনা গরমকাল পড়ে গেছে, টুপি ফুপি নেই, কিচ্ছু নেই। রান্নাঘরে এসেছে ওই যে দাদাই রান্নাঘরে এসেছে, কি টিফিন করবে? পেঁপে খাবে? পেঁপে পেঁপে খাবে? একটু করে তো, ও একটু স্মাইল দাও। এই তো মামুনি বাতাসার জল, বাতাসা ভিজিয়েছিল বাবা, এক গ্লাস বাতাসের জল খেয়েছি, পেট ভরে গেছে। কর্তামশাই খেলো মুড়ি আর পায়েস, আর ছেলে খেলো ছাতু, মামুনি খাবে মুড়ি আর তরকারি। আর আমার তো বাতাসার জলেই কাজ হয়ে গেছে। গ্যাসটা কমাতে গেলেই নিভে যায়। আর আজকে রান্না মাছ দিয়ে শুরু হচ্ছে। মাছে নুন হলুদ মাখিয়ে দিয়েছি, আর বাদ বাকি দেখি কি রান্না করা যায়। মাছটা রাখে যায়। কিছুটা গাজর বিট ছিল, ভাজা বসিয়েছি। আর মাছগুলোই দেখো সব লাল করে ভেজে নিয়েছি। মাছ করবো একটু আলু দিয়ে। আর ভাই এখন ওর বম্মার কাছে তেল মাখানো হচ্ছে, তেল মাখানো হয়ে গেছে।
এই দেখো আমার গোপালের তেল টেল মেখে স্নান টান হয়ে গেছে। এখন একটু রাগ রাগ করছে। বাইরে ঘুরতে যেতে হবে, এখন আর সোয়েটার মোয়েটার লাগবে না, টুপিও লাগবে না, না শোনা লাগবে কিছু? টুপি সোয়েটার কিছু লাগবে? কিছু লাগবে?
নিজে নখ দিয়ে নিজে এই জায়গায় এই জায়গায় ওর মা যখনই সময় পায় নখগুলোকে কেটে দেয়। কীভাবে যে নখ বাড়ে, এই জায়গায় এই জায়গায় এঁচড় দিয়ে দেয়। মাথায় একটু জল দিয়েছি না, ঘুমিয়ে পড়েছি। আর এই ঘরে রাখলাম, রান্নাঘরের থেকে দেখা যাবে। হাত ঘুমেছে। ডাল হয়ে গেছে, টমেটো দিয়ে বিট গাজর ভাজা হয়ে গেছে। আর এখন এই যে মাছটা করব, এই যে আলু দিয়ে। বলেছিস? দেখো নাতির নামে তোমাদের কাছে নালিশ করব। ওর মা নিয়ে গেছে ওই ঘরে, ওর মা বাবা আগে খেয়েছে, ওর মা নিয়ে গেছে, মানে ওর মা রাখলে আমি খাবো, কিছুতেই ওখানে থাকবে না, এমন চিল্লাচ্ছে। এখন এই যে ওর দাদাইকে ওখানে খেতে দিলাম, ও খেলছে, এখানে এসে দেখো দিব্যি খেলছে।
খাওয়া শুরু করেছিলাম, তারপরে মামুনি জোর করে ভাইকে নিয়েছিল যে আমি খাওয়া হলে তারপর দেবে, যে পরে নিয়ে আসো মামুনি তুমি খেয়ে নাও। ও মা, ওখানে নিয়ে যাওয়ার পর আরও জেদ উঠে গেছে। তারপরে যে ভাত মাখা রেখে দিয়েই আমি বললাম না, ওর ঘুম পেয়েছে। আর আমার ভাইয়ের একটা কী অভ্যাস বলো তো, অনেক বাচ্চা যেমন ছোটোর থেকেই দুধ খেতে খেতে ঘুমায়, ও সেটা না, ও একটু ঘোরালে মানে নিয়ে একটু হাঁটলে একটু জেদ করবে করে এক মানে রাগে গজগজ করতে করতে ঘুমাবে। তাই ঘুমিয়ে পড়লো। এবার বাচ্চা কান্না করলে ওদিকে ওর মা গান ছেড়ে দিয়েছিল বুলবুল পাখি ময়না, কিন্তু কান্না করলে আমার কাজ করতে বলো আর খাবার খেতে বলো, আমার যেন ওই যে কাঁদতে থাকবে, খারাপ লাগে, ভালো লাগে না। তাই যে এখন মাখা ভাতগুলো ও খাওয়া হয়ে গেছে আমাদের, এখন গিয়ে ভাইয়ের পাশে শোবে।
এই যে আমাদের বাড়ির গোপাল কিন্তু আজকে নতুন ড্রেস পরবে, এই যে বিশেষ কারণে নতুন ড্রেস পরবে। এই দেখো, এই নতুন ড্রেসটা পরবে। আর কেন পরবে সেটা তোমাদের পরে বলছি। আজকে তাই তো ভাই, আজকে আমরা এক জায়গায় যাব, আর যেখানে ভাইকে দরকার। ও বাবা, দেখেছো গলার মধ্যে কীভাবে পুরো আঙ্গুল ঢুকিয়ে দেবে, কেন এরকম করতে আছে? হ্যাঁ, তুমি কোথায় যাবে বলো?
হ্যাঁ, তুমি কোথায় যাবে? গেছে এবার আমাদের বাজারে, আমাদের আর এন টেগোর হসপিটালের সামনে আমাদের এখানে বাজার আছে, মার্কেট। সেই মার্কেটে প্রায় এক সপ্তাহখানেক কীর্তন হয়। তা আমি গেছে বার এই সময় গেছিলাম, পাশের বাড়ির কাকিমা আমাকে বলছে চলো যাবে, জানুয়ারি মাসেই হয়েছিল। তা গিয়ে ওখানে কীর্তন মানে রাধাকৃষ্ণের কীর্তন। এবার ওখানে একটা মাটির গোপাল বসানো, ওই মন্দিরের মানে প্যান্ডেলের সামনে রাধাকৃষ্ণের ছবি বা মূর্তি পেছনে, আর সামনে একটা গোপাল বসানো, আর গোপালের হাতে এরকম একটা সন্দেশ। সেই ভিডিও আমি আমার ভিডিওতে দিয়েছিলাম, আমার ব্লগ ভিডিওতে দিয়ে দেখিয়েছিলাম এক বছর আগে। তা তখন ওখানে গিয়ে আমি বলেছি যে ঠাকুর আমাদের ঘরে, মানে গোপালটার দিকে তাকিয়ে আমি বলছি, গোপাল আর গোপালি যাই হোক আমাদের ঘরে যেন একটা সুস্থ একটা বেবি আসুক, তাহলে আমি যে আসবে তাকে ওজন করে তোমার এখানে বাতাসা দেবো। এবার আজকে যেহেতু কীর্তনটা শুরু হয়ে গেছে, তা আজকে শাশুড়ি মা, আমি, মামনি ভাইকে নিয়ে যাব, ভাইকে নতুন ড্রেস পরিয়ে তারপর ভাইয়ের ওজন করিয়ে সেখানে দিয়ে আসবো। তখন কিন্তু আমি একবারও মুখ দিয়ে বলিনি যে আমাদের ঘরে গোপালই আসুক, আর একটা সুস্থ সন্তান। দেখো যারই ঘরে হোক, ছেলে হোক মেয়ে হোক বলে কোনো ই নেই, ভগবান যেন একটা সুস্থ সন্তান দিক। তা সেই গোপাল আজকে গেলে দেখাবো তোমাদের। আমরা এই রেডি ফেডি হয়ে যাবো। তো ভাই ওপরে তো এইটা পরিয়ে দিলাম, কিন্তু এখন ওয়েট করছে, ওর বাবা দোকানে গেছে প্যাম্পার্স আনতে, কেননা ঘরে যাচ্ছিলো শেষ, আর আনলে তারপর প্যান্টটা পরাবো, এই জন্য ভাইকে আর দাঁড় করাচ্ছি না, বসে বসে তোমাদের দেখাচ্ছি। তাই তো ম্যাচিং ম্যাচিং টুপিও আছে। শোনাই এক্ষুনি পাপা চলে আসবে, তারপর আমরা বেরোবো না, বেরো বেরো যাবো, বেরো বেরো যাবো। চাদর জড়িয়ে এখন নিচে নামছি, বাবু ওগুলো নিয়ে নিচে, শাশুড়ি মাকে নিচে দাঁড়ায় রয়েছে। বলো বলো, টাটা যাচ্ছি, টাটা টাটা। এদিক দিয়ে ঢুকবা? কোন দিক দিয়ে ঢুকবা? ওরা ওদিক দিয়ে দিক। যে রাধা গোবিন্দ কালী মন্দিরে পুজো। না না পারবা না, ঘুমায় নাকি? চল কীর্তনে চল, উঠবি। চল গোপাল দেখাতে নিয়ে যাব। গোপাল। মামুনি আর ছেলে বাইকে করে আসছে, আর বাবু আসার সময় ও ভাইয়ের ওজন যতটা মাপা হয়েছে সেই ওজনে বাতাসা ওজন করে নিয়ে আসছে। শাশুড়ি মা ফল নিয়ে এসেছে, আর এদিকে বাতাসা, মিষ্টি, মালা সমস্ত কিছু বাবু নিয়ে আসছে। আর আমরা কিন্তু চলে এসেছি বাজারে কীর্তনের এখানে। আর এই যে এটা হচ্ছে মুকুন্দপুর বাজার। এদিকে শাশুড়ি মা আস্তে আস্তে হেঁটে আসছে, আমরা রিক্সা করে এসেছি, আমি, শাশুড়ি মা আর ভাই।
আর ভাই না রিক্সার মধ্যে প্রথমে একটু ঘুমিয়ে পড়েছিল, কিন্তু এখানে আসার পর উঠেছে। আর এই দেখো এখানে কিন্তু অনেক দিন কীর্তন হবে, সবে তো দুদিন ধরে শুরু হয়েছে, 2-3 দিন ধরে, তাই ফাঁকাই আছে। আর এই যে দল এনে বিশাল বড় বাজারের কমিটিরা করে। আর এইখানে যে গোপালটা তোমার, এই দেখো আমার গোপাল উঠে গেছে। আর এইদিকে দিয়ে চলো তোমাদের আমি দেখাই যে গোপালটার কথা বলেছিলাম, এই যে এই গোপাল গেছেবার এখানে বসা ছিল মাটির গোপাল। এই যে একে দেখেই আমি বলেছিলাম আমাদের ঘরে যেন একটা সুস্থ বেবি আসে। আর ঠাকুর সেই মনস্কামনা যখন পূর্ণ করেছে তাই চলে আসলাম। কেন বলো তো, যে কোনো মানুষই মনে থাকতে থাকতে দিয়ে দিলেই ভালো। এর আগে তোমরা দেখেছো বড়মার মন্দিরে গেছি, তারপরে হচ্ছে তারাপীঠ গেছি, আর এই মানসীটাও ছিল। আর এই দেখো আমি কথা বলছি, কিন্তু যেহেতু কীর্তনের দল গান গাইছে, আমি ভাইকে দেখাচ্ছি, ভাই আবার গোপালটাকে দেখছে। দেখো এদিকে বাবু ওরা বাতাসা নিয়ে আসছে। আর এই যে দেখো গোপাল বসে আছে, আর ওর বড় মাই কিন্তু এই মানসীটা দিল। আমি করেছিলাম, কিন্তু মাই বাবুকে বলল, মানে টাকা দিয়ে দিল যে ঠিক আছে যা বাবাইয়ের জন্য যতটা বাতাসা লাগে নিয়ে আয়। তা এই দেখো এখানে কীর্তন হচ্ছে, আর এই যে সব মানে দল আর বসার জায়গাটু। তাই এই যে এনার সঙ্গে শাশুড়ি মা কথা বলছে কি করতে হবে, বললো নাম গোত্র লিখে ওগুলো আনলে দিয়ে দিতে হবে। তা বাবু আর মামুনি এখনও এসে পৌঁছয়নি, আমরা এই যে বসে আছি। আর দেখো ভাই কীভাবে ফ্যাল ফ্যাল করে দেখছে চারদিকে, দেখেছো কীভাবে দেখছে। আর ওই যে দেখো এই যে এই দল ই করছে, আর এই দিক দিয়ে এই যে ছেলে, এই যে আমার ছেলে, এই যে ভাইয়ের ওজনের বাতাসা নিয়ে এসছে, পেছনে মামুনিও আছে। এর মধ্যে পরে আমরা নাম লিখে দিয়েছিলাম, গোত্র লিখে দিয়েছিলাম। একটু রাত হবে তো, কিন্তু শাশুড়ি মা বসেছিল রাত পর্যন্ত। তা পাশে আরেকজন ছিল, উনি বলল আমার গোপালেরও ছবি তোলো, ওনার গোপালেরও ছবি তুললাম। আর এই যে মামুনি ওখানে আদেশ নিয়েই যে আমি কি এই মূর্তিটার মধ্যে মালা পরাতে পারবো, আর এনাকে দেখেই কিন্তু আমি মানসিটা করেছি। সত্যি মনটা খুশি হয়ে গেল। আর বাজারে যারা যারা ওখানে ছিল, যারা যারা শুনেছে বললো যাক তোমাদের আশা তো পূর্ণ হয়েছে, তোমরা গোপাল কোলে নিয়েই এসেছো। আমি গোপাল গোপালই বলে কোনো কথা ছিল না, আমি বলেছিলাম যাতে একটা সুস্থ বেবি হয়। আর এই দেখো মামনি আবার হাতে লাড্ডু মিষ্টি এগুলো দিল। ভগবান যেন সবারই মনস্কামনা পূর্ণ করে। আর দেখো প্রত্যেকটা মানুষই কিন্তু অনেক আশা করে ভগবানের কাছে অনেক কিছু প্রার্থনা করে। আর এইদিকে দেখো আমার বাবু মানে ছেলে আর বৌমা দুজনেই কিন্তু গোপালের কাছে এসে দাঁড়ালো, নমস্কার করলো। ছেলে আবার চলে গেছিলো, তা আমি বললাম যে দাঁড়া একটু গোপালটার সামনে একটু ছবি তুলে নিই।
প্রথমে বাবু চলে এসছে, তারপর আমি আর মামুনি চলে এসেছি, মা শাশুড়ি মা পরে এসছে। আর কি বলতো, খুব লাউড স্পিকারে কীর্তন হচ্ছে তো, ভাইটা একদম ছোট। আর হ্যাঁ, ভাইকে কিন্তু এখানে শুয়ে ওখানে শুয়ে গড়াগড়ি দেওয়া হয়েছে।
এইদিকে একটু
আমি যেগুলো ক্যামেরা বন্দি করিনি, শর্টস ভিডিওতে দেখাবো, ব্লগ ভিডিওতে দিলাম না, কপিরাইট হয়ে মানে অনেক সময় মানে বাচ্চাদের ব্যাপার তো, অনেক সময় দেখা গেল যে কপিরাইট দিয়ে দিল।
আসন আবার বসে
আর এখানে আমরা এই যে মন্দিরে উঠে আসলাম, এই দেখো রাধাকৃষ্ণ, আবার মা কালীও রয়েছে।
না, ওখানে আসনে ঠাকুরের ইসে দেয় না। হ্যাঁ, ওটার মধ্যে হয় না ঠাকুরের এখানে।
এখানেই ভাইকে শোয়ানো হয়েছিল।
ওনারা বলছিল ঠাকুরের সামনে।
সামনে শুয়ে দাও, আর শুয়ে দিয়েছি, শর্টস ভিডিওগুলো দেখবে, একটু কান্নাকাটি নেই, ও উল্টে পাল্টে খেলছিল। তারপর আবার শাশুড়ি মা বললো এই কীর্তনের দলের এখানে একটু মানে শোয়াতে। তারপর শাশুড়ি মা কোলে নিল। এখানে শাশুড়ি মা যতক্ষণ না লুট দেওয়া হয়েছে, মানে ভাইয়ের নামে যে বাতাসাটা দেওয়া হয়েছে সেটা ব্রাহ্মণ পুজো করার পর ওইটা সবার মধ্যে বিলি মানে ছড়িয়ে দিয়েছে। আমাদের বাড়িতে সামান্য কিছু প্রসাদ মা নিয়েছে, যেটা নাকি মামুনি আর ছেলে খেতে পারবে না, কারণ যেহেতু ওর সন্তানের জন্য মানে লুটটা দেওয়া হয়েছিল। আর এই দেখো এদের কোলে গিয়ে ভাই কীরকম চুপ করে রয়েছে। এখানেও কীর্তন হচ্ছিল খুব সুন্দর। আর আমরা এখন বাড়ির দিকে চলে যাচ্ছি, গানের আওয়াজ আসছিলো বলে আমি আবার এখানে ভয়েস দিলাম। শাশুড়ি মা বসে আছে, শাশুড়ি মা লুট হওয়ার পর গেছে। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হবে আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভাই তো ঘুরু ঘুরু করতে পারলে তো খুব খুশি, আর দেখো না একদম খুব খুশি, মুখে খুব হাসি। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, টাটা।